ভাত দিয়ে তৈরি দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব, যেটা বাচ্চাদেরকে একবার বানিয়ে খাওয়ালে রোজ খাওয়ার বায়না করবে। আর আজকের এই সহজ ও মজার রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটাকে প্রথমে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে ছোট ছোট করে কেটে নেওয়া মুরগির মাংস। এখানে মুরগির মাংসটা কিন্তু আমি হাড় ছাড়া দিয়েছি। এখন এগুলোকে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায় আর সেই সাথে মুরগির মাংসটাও ভালো করে সিদ্ধ হয়ে যায়। পানিটা দেওয়ার পর এখন আমি আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন আমি ঢাকনাটিকে সরিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ পরিমাণ সয়া সস। এখন আবারও সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। মাংসটাকে একপাশে রেখে দিয়ে এখন আমি আরেকটি বাটিতে নিয়ে নিচ্ছি রান্না করে নেওয়া ভাত। আপনারা চাইলে এখানে কিন্তু দুপুরে বেঁচে যাওয়া ভাতটাও ব্যবহার করতে পারেন বা রাতের বেঁচে যাওয়া ভাতটাও ব্যবহার করতে পারেন। এখন ভাতের মধ্যে আমি দুইটা ডিম ভেঙে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ। এখন লবণটাকে দেওয়ার পর আমি ভাত, ডিম আর লবণটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিব। তবে আপনারা চাইলে কিন্তু এগুলোকে একসঙ্গে ব্লেন্ডও করে নিতে পারেন। আমি মাঝে মাঝে ভাতটাকে ব্লেন্ড করেও বানাই। আমার কাছে মনে হয় ভাত ব্লেন্ড করে বানালে এটা বেশি টেস্টি হয়। তবে আজকে আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখাচ্ছি, তাই আমি ভাতটাকে ব্লেন্ড করা ছাড়াই দেখাচ্ছি। এখন একটা প্যানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তারপর তেলটাকে ভালো করে ব্রাশ করে নিয়ে আমি এর মধ্যে ভাত ও ডিমের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। আর ভাত ও ডিমের মিশ্রণটাকে দেওয়ার পর আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি প্যানের মধ্যে আর এটাকে একটা রুটির মতো করে তৈরি করে নিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে চুলার আঁচ কমিয়ে তারপর এক পাশ ভালো করে হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। 5 থেকে 7 মিনিট পর আমি এখন ঢাকনাটিকে সরিয়ে নিয়ে একটা স্পেচুলার সাহায্যে রুটিটা চারপাশটাকে আলগা করে দিচ্ছি। এরপর আমি এটাকে একটা প্লেটের সাহায্যে সাবধানে উল্টিয়ে নিব। এটাকে উল্টিয়ে নেওয়ার পর এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি কিছু টমেটো সস। আপনারা টমেটো সসটা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। এখন এই টমেটো সসটাকে আমি একটা চামচের সাহায্যে পুরো রুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। টমেটো সসটাকে ভালো করে লাগিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা মুরগির মাংসগুলো। যেসব বাচ্চারা ভাত খেতে চায় না তাদেরকে চাইলে কিন্তু আপনারা এইভাবেই নাস্তাটিকে তৈরি করে দিতে পারেন। তারা কিন্তু একেবারে খুশি মনে এই নাস্তাটি খেয়ে নিবে। মাংসের লেয়ারটাকে দেওয়ার পর এখন আমি উপরে কিছু গ্রেট করে নেওয়া মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। আর এই মজরেলা চিজটা আপনারা যে কোনো সুপার শপ বা মুদি দোকানে খুব সহজে কিনতে পাবেন। এরপর আমি এখানে কিছু অরিগ্যানো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য চিলি ফ্লেক্স।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এটাকে চুলার আঁচ কমিয়ে আবারও 7 মিনিটের জন্য আমি বেক করে নিব। আমার বাড়িতে যেদিন দুপুরে খাওয়ার পর অবশিষ্ট ভাত থেকে যায়, সেদিন আমি এই দুপুরের অবশিষ্ট ভাতটা দিয়েই এভাবে ঝটপট করে বিকালের জন্য নাস্তা বানিয়ে নিই। সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খায়। আপনারাও বাড়িতে একবার হলেও এভাবে ভাত দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আজকের এই সহজ ভাতের পিৎজা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।